সালামুন আলাইকুম ইয়া পাক পাঞ্জাতন কারবালার শহীদান খাজা খিজির নবী রাসুল অলি আউলিয়া দমের মাদার হানিফ পালোয়ান জয়নাল আবেদিন পিতা মাতা হক মুর্শিদ কাবা ও কেবলা ইমাম ও ইমান আলা মুহাম্মদ হুসাইন আলী মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন জয় গুরু এসপি মিডিয়া। জয় গুরু এসপি মিডিয়া, মিলনপুর, সারিয়াকান্দি, বগুড়া। আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চলেন, দেখা যাক শীলা দেবীর ঘাট, মহাস্থানগড়, শিবগঞ্জ, বগুড়া, একটু ঘুরে আসি। এই যে আপনারা দেখতেছেন শীলা দেবীর ঘাটের সাইনবোর্ড, একটু নজর করেন, এবং তাহার গেট ও শীলা দেবীর গেট এবং শ্মশান গেট একই গেট। আমার সঙ্গে যিনি আছেন তেনার নাম সুফি সাধক দরবেশ আশরাফুল ইসলাম এবং আমি অদম গুনাহগার কাজী মোহাম্মদ শাহজাহান আলী আল সাবেরি চিশতি। এই দুই সাইড দিয়ে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হয় শীলা দেবীর ঘাট দেখার জন্য। সেই সুবাদে আমরা চলছি, একটু দেখে আসি। এখানে এই ঘরটা শীলা দেবীর ঘাটের বিশ্রামঘাট। আপনারা দেখছেন ভিতরে বসার মতো জায়গা আছে। এবং এই যে ছোট্ট আগে নদী ছিল, এখন সেটা পূরণ হয়ে খালের মতো হয়ে আছে। তার ওপর সাইডে দেখতে পাচ্ছেন ওইটা শীলা দেবী ঘাটের শ্মশান ঘাট, ওখানে হিন্দুরাও মরাপুরে।
সামনে যে ঘাট সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটি সেই শীলা দেবীর ঘাট। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ায় রইলাম দেখার জন্য। এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ।